কি করছিস?
এই যে এটা পাপ্পি আছে তো আমার কাছে, দেখো পাপ্পির ফ্রেন্ড, এই দেখো।
তাই তো, কিউট কিউট। তাই পাপ্পিকে দেখাচ্ছিস ওর ফ্রেন্ডকে?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আর ওর বাকি ফ্রেন্ডগুলো কি করছে? এখানে ক্যাট আছে, র্যাবিট আছে, এরা কি বলছে?
এটা বলছে পাপ্পি কেমন আছো?
পাপ্পি কেমন আছে জিজ্ঞাসা করছে।
হুম,
আর তোকে বলছে না শ্রাবণী কেমন আছো?
না পাপ্পির বন্ধুরা না।
আর তার থেকে দাঁড়া, তার থেকেও বড় কথা, এইটা ছিল একটা বড় বইয়ের পেজ, সেইটা ছিঁড়ে তুমি এখন পাপ্পির ফ্রেন্ড বানিয়েছো।
হ্যাঁ,
তোকে কি করা দরকার জানিস? একদম দেওয়ার দরকার।
এটা আগের থেকে ছেঁড়া ছিল।
তা আগে থেকে কোনোদিন ছেঁড়া থাকে? একদম পুলিশের কাছে একে ধরিয়ে দাও সবাই, ঠিক আছে?
থাকে
সবাইকে অ্যাড্রেস বলে দাও যে
না, আমার দিদিকে ধরিয়ে দাও।
সবাই এর অ্যাড্রেসটা জেনে নাও, একে ধরে নিয়ে চলে যাও। ও বই ছিঁড়েছে,
আমার ফোন নাম্বারটা জানান।
বইটা ছিঁড়েছে। আর দেখি তোর পাপ্পি কি বলছে। পাপ্পিকে ওরম ভাবে ধরিস না, গরমে চটকে গেল, কি অবস্থা। তো পাপ্পি রাতে কোথায় ঘুমায়? এই বাক্সে?
হ্যাঁ,
আর তুই কোথায় ঘুমাস?
খাটে।
তাহলে পাপ্পিকে কেন বাক্সের মধ্যে রাখিস?
ওর বন্ধুরাও তো তার সঙ্গে ঘুমায়।
এই গরমে একেবারে চিপটে দিল পাপ্পিকে। ই আরে আরে ছাড় ওকে, ছাড়। আর একটা
আর একটা পাপি, তিনটে।
নে তুই খেয়াল, ওকে চটকাস না। টাটা।
টাটা।